আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, অফারে থ্রি পিস, বিবেক কাজ করা, ওন্না বডি কাজ করা, ডিজিটাল প্রিন্ট থ্রি পিস, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন, হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। বিবেক ওন্না বডি কাজ করা থ্রি পিস, এই থ্রি পিস গুলা বারোশো পঞ্চাশ টাকা থ্রি পিস, এগুলার রেট বারোশো পঞ্চাশ টাকা থ্রি পিস পেয়ে যাবেন দুইশো টাকা ডিসকাউন্টে। অনেক ডিজাইন আছে, একুশটা কালার, একুশটা কালার, যার যত পিস লাগবে ভাই বহেন খারাপ থাকেন না। একুশটা কালার, প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট, দুইশো টাকা ডিসকাউন্ট, প্রাইস হলো এক হাজার পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রতিটা ডিজাইনেরই দুইটা করে কালার আছে, প্রত্যেক সরি তিনটা করে কালার আছে প্রত্যেকটা ডিজাইনেরই। যার যত পিস লাগে নিতে পারবেন। প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা অফার প্রাইস। কাপড় যদি হাতে পান খুশি হয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, বিবেক ওন্না বডি কাজ করা। এই যে একটা ডিজাইন, তিনটা কালার, মাশাআল্লাহ কাজের ফিনিশিং কোয়ালিটি হাতে পেয়ে যদি খুশি না হন টাকা ব্যাক দিয়ে দিব, একটা কথা বলে দিলাম। দেখেন প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। বিবেক কাজ করা থ্রি পিস অফার প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ওন্নাতে কাজ আছে, বডিতে কাজ আছে, লং আটচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওন্না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওন্না, প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যার যে কটা ভালো লাগবে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। দেখার মতো ডিজাইন, যার যে কটা ভালো লাগবে খালি স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। অনেক ডিজাইন আছে, অনেক, একুশটা কালার, সাতটা ডিজাইন, তিনটা করে কালার আছে। প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ অফার প্রাইস। বারোশো পঞ্চাশ টাকা থ্রি পিস, এক হাজার পঞ্চাশ টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট। দেখেন নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার। এই যে আর একটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার, সেট ধরেও নিতে পারবেন, আপনারা ভেঙে ভেঙে নিতে পারবেন। একটু কাজটা আপনাদের সামনে থেকে দেখা দিয়ে, কাজের ফিনিশিং কোয়ালিটি হাতে পাইলে খুশি হয়ে যাবেন গা।
প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, এক কথায় অসাধারণ, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ দেখার মতো। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, বিবেক কাজ করা, ওন্না বডি কাজ করা থ্রি পিস, অফার প্রাইস বারোশো পঞ্চাশ টাকা থ্রি পিস, এক হাজার পঞ্চাশ টাকা। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, কালারগুলো দেখলে মন শান্তি, এত সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা অফার প্রাইস। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন। আগের বার ভিডিও দিছিলাম, শেষ হয়ে গেছে, অনেকে চাইছেন দিতে পারিনি, এবারকার একুশটা কালার আসছে, যার যত পিস লাগবে নিয়ে নিবেন। প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ, দুইশো টাকা ডিসকাউন্ট। বিবেক কাজ করা, ওন্না বডি কাজ করা থ্রি পিস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ এক্সক্লুসিভ। এই ডিজাইনটার তিনটা কালার, সেট ধরেও নিতে পারবেন, আপনারা ভেঙে ভেঙে নিতে পারবেন। লেখা আছে এখানে বিবেক, দেখেন এই যে এখানে বিবেক লেখা আছে, একেবারে নতুন ডিজাইন, বিবেক ওন্না বডি কাজ করা থ্রি পিস, অফার প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যার যত পিস লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর ডিজাইন, দেখেন প্রতিটা ডিজাইনই একদম এক্সক্লুসিভ। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যার যত পিস লাগবে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। অনেক ডিজাইন, অনেক কালার, একুশটা কালার, একুশটা কালার, কে কত পিস নেবেন দেখেন খুবই সুন্দর। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, বিবেক ওন্না বডি কাজ করা থ্রি পিস, অফার প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ। এই যে আর একটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার, আপনার সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন। প্রাইস প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ। সেলোয়ারের কাপড়গুলো দেখেন, আড়াই গজ করে সেলোয়ারের কাপড়, বডি লং আটচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য। প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। বিবেক ওড়না বডি কাজ করা থ্রি পিস, অফার প্রাইস বারোশো পঞ্চাশ টাকা থ্রি পিস পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট। আপনারা যদি কাপড় হাতে পান খুশি হয়ে যাবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। অনেক ডিজাইন, অনেক কালার আসছে, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই একদম এক্সক্লুসিভ। নিবেন আর বিক্রি করবেন, এত সুন্দর সুন্দর কালার, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। বিবেক ওন্না বডি কাজ করা থ্রি পিস, অফার প্রাইস বারোশো পঞ্চাশ টাকা থ্রি পিস, এক হাজার পঞ্চাশ টাকা। এই যে আরেকটা ডিজাইন, তিনটা কালার, মাশাআল্লাহ এত সুন্দর কালার গিলা, দেখেন কাপড় হাতে পেলে খুশি হয়ে যাবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। কেউ যদি এক পিস দুই পিস নেন অবশ্যই দুইশো টাকা করে বেশি দিতে হবে। আপনারা মিলে জিলে যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। এক পিস নিলে দুইশো টাকা বেশি, এক পিস নিলে দুইশো টাকা করে বেশি দিতে হবে। এই যে দেখেন কালারগুলো মাশাআল্লাহ কত সুন্দর কালার, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকার বিবেক ওন্না বডি কাজ করা থ্রি পিস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাশাআল্লাহ খুবই সুন্দর অফার প্রাইস। কাপড় হাতে পেলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর কাপড়। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস, যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার, তিনটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে নিতে পারবেন। দেখেন কাজের ফিনিশিং গুলো এত সুন্দর আর এত কোয়ালিটিফুল কাপড়। এই যে দেখেন এই কালারটা, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার। যার যত পিস লাগবে নিতে পারবেন। একুশটা কালার, একুশটা কালার মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর ডিজাইন। দেখেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকার ওন্না বডি কাজ করা বিবেক থ্রি পিস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ কালার দেখেন কত সুন্দর কালার, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস মাত্র এক হাজার পঞ্চাশ হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন বা ইসে হোম ডেলিভারি নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন খুবই সুন্দর বিবেক ওন্না বডি কাজ করা থ্রি পিস অফার প্রাইস বারোশো পঞ্চাশ টাকা থ্রি পিস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যার যত পিস লাগে নিয়ে নিন। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। আসসালামু আলাইকুম।